ওয়াও, দেখা যাক। ওয়াও,
দেখার জন্য।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। দেখা যাক। ও লায়ন সাত্তার, লায়ন সাত্তার, লায়ন সাত্তার, এবং আটকে দিল লায়ন সাত্তারকে।
বিয়ের পর প্লেয়ারদের হাততালি দিয়ে উৎসাহিত দিবেন।
প্রথম কি দিবেন সোনারগাঁয়ের চশমা শরীফ,
আমাদের রেফারির দায়িত্ব আছে কামাল ভাই।
চশমা শরীফ প্রথম সে, দেখা যাক
কামাল ভাইয়ের সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের প্রথম সি দিচ্ছেন চশমা শরীফ চেঙ্গাকান্দি কৃতি সন্তান।
চশমা শরীফের প্রথম সি। No point. Lion Sattar, lion Sattar এখন আক্রমণে। লায়ন সাত্তারের প্রথম সি মেঘনার পক্ষে।
এখন সি দিচ্ছেন সাত্তার ভাই, কুমিল্লা থেকে সাত্তার ভাই খুব সুন্দর দুইটা প্লেয়ার নিয়ে গেল।
সাত্তার রাসেল এই মুহূর্তে দেখা যাক কি হয়।
দেখাচ্ছে অস্থির বিনোদন একটি আইডি আছে ফেসবুক পেজ, আপনারা এটা শেয়ার দিয়ে রাখেন যাতে যারা প্রবাসী আছে ভাই বোনেরা দূর থেকে যাদের খেলা দেখতে পারে।
কুস্তিগির রাসেল, কুস্তিগির রাসেল
জুমের মাধ্যমে খেলাটি দেখানো হচ্ছে, জুমের মাধ্যমে। খাবার পানি আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, খাবার পানি আনার জন্য বিশেষ
দুই পয়েন্ট চলে নিয়ে আসলেন কুস্তিগির রাসেল। পুলিশ শরীফ মেঘনার পক্ষে, দেখা যাক। ওয়াও, পয়েন্ট, চমৎকার, চমৎকার খেলা, কাবাডি খেলা। ওয়াও, দেখা যাক। ওয়াও, চমৎকার। শরীফ তার দ্বিতীয় দেখা যাক সে কি পারবে পয়েন্ট আনতে। ওয়াও, চমৎকার, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও ও এবং দর্শকরা কিন্তু কঠিন লড়াই, পুলিশ শরীফকে কিন্তু আটকে দিল। চমৎকার।
যাতে যা আনন্দ উপভোগের জন্য সবাই করতালি দিয়ে তাদের খেলা আগ্রহ উৎসাহিত করুন।
পক্ষে দেখা যাক কি হয়, দেখা যাক। দারুণ লড়াই চলছে।
লড়াই। ও এবং পয়েন্ট, সোনারগাঁর পয়েন্ট আমরা দেখতে পেলাম। রাকিব মেঘনার পক্ষে, রাকিব যাচ্ছেন, দেখা যাক রাকিব পারবে কি পয়েন্ট আনতে, দেখা যাক কি হয়।
এবং আমাদের চেঙ্গাকান্দি গ্রামের ইসলামপুর, সায়দাবাদ, দয়াকান্দা, তিতাস উপজেলা, মেঘনা থানা, সোনারগাঁও, কালাপাহাড়িয়া ও হোমনা থেকে বিভিন্ন খেলোয়াড়রা আসছে আপনাদের সুন্দর খেলা উপভোগ উপভোগ করে দেখার জন্য।
রাকিব, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ও দেখা যাক, এবং আটকে দিল
ফারুক মেম্বার, ফারুক মেম্বার, চেঙ্গাকান্দির ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, চেঙ্গাকান্দির ফারুক ভাই।
আটকে দিল রাকিবকে। দারুণ লড়াই, চমৎকার। দেখা যাক এবং গোল!
কুমিল্লার মাঠে
খেলা কিন্তু জমে উঠেছে, সোনারগাঁ কিন্তু এগিয়ে গেল। চমৎকার, চমৎকার।
ব্যবস্থা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
লায়ন সাত্তার মেঘনার পক্ষে, দেখা যাক লায়ন সাত্তার কি পারবে। লায়ন সাত্তার, ওয়াও, দেখা যাক, দেখা যাক। ও লায়ন সাত্তার, লায়ন সাত্তার, লায়ন সাত্তার, এবং আটকে দিল লায়ন সাত্তারকে। মেঘনার কিন্তু মাত্র মাত্র দুইজন দুইজন খেলোয়াড়।
আমাদের খেলার মাঠের পিছনে
দেখা যাক, এবং পয়েন্ট
মনির মামার বাড়িতে কলস দিয়ে পানি দিয়ে যান।
number last, number last, number last, দেখা যাক এবং পয়েন্ট।
আপনারা পিছনে খেলা দেখতেছেন, দয়া করে মনির মামার বাড়িতে পানি দিয়ে যান। দশটা স্টেজে দিয়ে টাকা নিয়ে যান।
মেঘনা কিন্তু এখন ব্যাকফুটে, দেখা যাক, দেখা যাক কি হয়। মেঘনা, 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 দেখা যাক,
চেঙ্গাকান্দির গ্রামের মা বোনদের বলছি, যারা খেলার আশেপাশে দিয়ে আছেন কলস ভর্তি করে দয়া করে একটু খাবার পানি দিয়ে যান। তার জন্য দর্শকদের সুন্দর একটি খেলা উপভোগ দিচ্ছে ইসলামপুর থেকে হাবিব ভাই, হায়দ্রাবাদ থেকে মঙ্গল ভাই, চেঙ্গাকান্দির ফারুক মেম্বার, চেঙ্গাকান্দির পুলিশ শরীফ, দয়াকান্দার মোশারফ ভাই, টেম্পুপুরার জুয়েল, তিতাস উপজেলার রাসেল, মেঘনা থানার ডাক্তার পুলিশ শরীফ ও পুলিশ সম্রাট ভাই।
দেখা যাক পারে কিনা। পুলিশ শরীফ ব্যাক। তো আপনারা জানেন যদি মারা পড়ে তাহলে মাঠের বাইরে চলে যাবে। তো একজন পুলিশ শরীফ কিন্তু এখন ওয়াও, চমৎকার, ওয়াও,
সোনারগাঁয়ের কায়ুম নাইম ভাই কালাপাড়িয়া থেকে
চমৎকার, পুলিশ শরীফ, পুলিশ শরীফ এখন মেঘনার পক্ষে, দেখা যাক কি হয়। পুলিশ শরীফ কিন্তু দারুণ খেলে থাকেন, পুলিশ শরীফ কিন্তু দারুণ খেলে থাকেন, আপনারা জানেন।
দর্শক ভাইরা, আপনার খেলোয়াড়দের খেলতে দেন, আমরা উপভোগ করি, কেউ চিল্লাচিল্লি ধাক্কা ধাক্কা না করি ভাই। আমাদের মাঠ ছোট, খেলার তুলনায় আমাদের জায়গা সংকট হয়ে গেছে।
ওয়ান পয়েন্ট ওয়ান, চমৎকার পয়েন্ট।
আমরা আগামীতে খেলা হবে, মাঠের ব্যবস্থা করে পানির ব্যবস্থা করে দেওয়ার জন্য বারবার বলা হচ্ছে।
শরীফ, পুলিশ শরীফ এখন সি দিচ্ছেন পুলিশ শরীফ, দেখা যাক।
এখন সিডিতে আসছে কুমিল্লা থেকে আগত পুলিশ শরীফ, টান টান উত্তেজনা, বাঘের মতো ধাপা মারে দেখবেন পুলিশ শরীফ।
পুলিশ শরীফ আর মাত্র কিন্তু চারজন, সোনারগাঁর কিন্তু চারজন, এবং ওয়ান, এবং লায়ন সাত্তার ব্যাক। কুস্তিগির রাসেল, কুস্তিগির রাসেল এখন সি দিবেন কুস্তিগির রাসেল, দেখা যাক কি হয়।
ঝালমুড়ি দোকানে মাপ পানি আছে, দশটা আনান না, কোন দিয়ে আমি টাকা দিতে
সোনারগাঁ কিন্তু এখন এই মুহূর্তে ব্যাকফুটে,
একজন বাইরে ঢুকানোর তো রাস্তা নাই। কলসি দিয়ে পানি নিয়ে আসেন দয়া করে। চেঙ্গাকান্দি গ্রামে যারা আছেন মাঠের আশেপাশে, দয়া করে কলসি দিয়ে খাবার পানি নিয়ে আসেন।
দেখা যাক কি হয়। কুস্তিগির রাসেল এই মুহূর্তে কিন্তু সোনারগাঁ ব্যাকফুটে। তো সবাই লাইভটি শেয়ার করে দেন, দেখা যাক কি হয়।
কুস্তিগির রাসেলের খেলা দেখছে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো।
ও নো নো, মেঘনার লায়ন সাত্তার ব্যাক, লায়ন সাত্তার এখন ব্যাক, লায়ন সাত্তারের সি, দেখা যাক কি হয়।
খুব সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চেঙ্গাকান্দি গ্রামে মেঘনা নদীর পার জুমের মাধ্যমে আমাদের খেলা ভিডিও করা হচ্ছে ও বিভিন্ন মোবাইল থেকে ভিডিও করা হচ্ছে, যা ফেসবুক লাইভে আপনার অনেক দূর দূরান্ত থেকে প্রবাস থেকে দেখতে পাচ্ছেন।
ও এবং পয়েন্ট, চমৎকার। দুইজন সোনারগাঁ, দেখা যাক সোনারগাঁ চশমা পারবে কে
সুন্দরভাবে খেলা উপভোগ করেন। খাবার পানির জন্য এক বাইকে কলসি দেওয়া হয়েছে, অতি দ্রুত খাবার পানি নিয়ে আসেন।
পারবে, দেখা যাক কি হয়।
চেঙ্গাকান্দির কৃতি সন্তান পুলিশ শরীফ।
চশমা শরীফ এখন সোনারগাঁর পক্ষে ফ্রি দিতেছেন, দেখা যাক, দেখা যাক।
আম্পায়ারের সিদ্ধান্ত হবে চূড়ান্ত সিদ্ধান্ত,
এবং পয়েন্ট দুইজন, দুইজন
আম্পায়ারের সিদ্ধান্ত ছাড়া কেউ সিদ্ধান্ত দিবেন না।
লায়ন সাত্তার
মাঠের ভিতরে একটা দুই লিটারের বোতল আছে, কলসি দিয়ে আগে বোতলে ভরে এরপর নদীতে যাওয়ার জন্য।
চশমা শরীফকে আর এ পয়েন্ট, আর মাত্র দুইজন, দেখা যাক কি হয়।
দেখা যাক শেষ সময় সোনারগাঁ কি পারবে, দেখা যাক।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আম্পায়ারের বাইরে কেউ কোনো সিদ্ধান্ত দিবেন না দয়া করে।
মাত্র তিনজন সোনারগাঁর, মেঘনা কি পারবে?
মেঘনা নদীর তীরে এমন জায়গায় এত লোক আসবে আমরা বুঝতে পারিনি, সে তুলনায় আমাদের মাঠটা ছোট হয়ে গেছে।
কুস্তিগির রাসেল আউট, কুস্তিগির রাসেল আউট। শেষ এবং মেঘনা চ্যাম্পিয়ন, মেঘনা চ্যাম্পিয়ন,
খেলা শেষ, কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণ হবে। পুলিশ শরীফকে দেখতে পাচ্ছেন কাঁধে করে লাগছে।
কুমিল্লা জেলার মেঘনা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন
খেলা শেষ, ব্যবস্থা আছে। আমরা খেলা আরো ঘন্টায় দেখাতে পারতাম, কিন্তু
লায়ন সাত্তার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন
দর্শকদের কারণে, উচ্ছৃঙ্খলের কারণে করা হচ্ছে না।
সোনারগাঁকে হারিয়ে মেঘনা চ্যাম্পিয়ন,
ভাই ভাই ধাক্কাধাক্কি করেন না ভাই, আমরা আবার খেলবো ভাই। ভাই ঝগড়া করেন না, ধাক্কাধাক্কি করেন না ভাই, ঝগড়া করেন না, ধাক্কাধাক্কি করেন না।
চ্যাম্পিয়ন মেঘনা
আমরা আবার খেলবো, খেলা আবার হবে।
লায়ন সাত্তার,
ঝগড়া করেন না, গরম আগে দৃষ্টি আকর্ষণ করে বলছে। সব খেলোয়াড়ের সামনে আসুন, স্টেজের সামনে আসুন। মেঘনার বাহিনীকে আমরা বলবো, তোমরা শৃঙ্খলা বজায় রেখে আমাদের ঠিক আছে, এখানে কেউ কারো কাছে উঠে নাই। আমরা তোমার তোমরা যেহেতু অতিথি, আমরা তোমাদেরকে নিজের কথাই তোমাদেরকে আমরা ইজ্জত করবো, সম্মান করবো।
মেঘনা চ্যাম্পিয়ন। আমরা দেখতে পারলাম চমৎকার একটি খেলা আমরা দেখলাম এবং মেঘনা চ্যাম্পিয়ন সোনারগাঁ।